আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আজকে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো গত 6 আগস্ট ছিল হচ্ছে হিরোশিমা দিবস। তো জাপানে প্রত্যেক বছর 1995 সালের পর থেকে 6 আগস্ট হিরোশিমা দিবস হিসেবে পালিত হয়। প্রতি বছর 6 আগস্ট পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে আসে যারা পারমাণবিক বোমা হামলায় মৃত্যুবরণ করেছেন তাদের স্মৃতিতে শ্রদ্ধাঞ্জলি জানাতে। এবছরও প্রায় 2 থেকে 3 লাখ মানুষ এখানে জড়ো হয়েছে তাদের স্মৃতিতে শ্রদ্ধাঞ্জলি জানাতে। তাই আমিও গিয়েছিলাম এই অনুষ্ঠানটি উপভোগ করতে। তো এর আগে আমার কখনো আসা হয়নি, এটা আমার প্রথমবার। তো এখানে অনেক মানুষ এসেছে, প্রায় 2 থেকে 3 লাখ মানুষ এখানে সমবেত হয়েছে এই অনুষ্ঠানটি দেখার জন্য। তো অনুষ্ঠানটি বেসিক্যালি হচ্ছে সন্ধ্যার দিকে অনুষ্ঠিত হয়। তো আমি একটু আগে আগেই গিয়েছিলাম, মোটামুটি বিকেল 5টার দিকেই গিয়েছিলাম। ভিতরে এত মানুষের ভিড় ছিল যে আমার ভিতরে যেতে বেশ খানিকটা বেগ পোয়াতে হয়। তো অনেক কষ্টে ভিতরে ঢুকতে পেরেছিলাম। তো ভিতরে যাওয়ার পরে দেখছি যে মানুষ আসা শুরু করেছে। তো নদীর পাড় দিয়ে এত মানুষজন ছিল যে আসলে বলার মতো না। তো হিরোশিমা দিবসের প্রধান উৎসব পালিত হয় হচ্ছে সন্ধ্যার পরে আর কি। তো এই অনুষ্ঠানটিকে basically peace message, lantern floating বা তোরানাগুশি হিসেবে জাপানে পরিচিত। তো অনেক মানুষ এখানে ভিড় জমায় অনুষ্ঠানটি উপভোগ করার জন্য। তো একটা জিনিস দেখে বেশ ভালো লাগলো, নদীর মাঝখানে কিছু ভলেন্টিয়ার তাদের হচ্ছে লণ্ঠনগুলো রেডি করে হচ্ছে পানিতে ছেড়ে দিচ্ছে আগুন জ্বালিয়ে। তো লণ্ঠনের বিবরণটি একটু বলি। লণ্ঠনটা হচ্ছে বেসিক্যালি দুইটা কাঠের ক্রস করে দিয়ে মাঝখানে হচ্ছে একটি মোমবাতি দেওয়া। তো দূরে দেখছিলাম যে বেশ সুন্দর এক জাপানিজ খুব সুন্দর বাঁশি বাজাচ্ছিলেন। তো বাঁশির শব্দে আসলে কিছুটা মুগ্ধ হয়ে গিয়েছিলাম যে এত সুন্দর বাঁশির সুর এর আগে আসলে কখনো শোনা হয়নি। তো জাপানিজ কালচারগুলো আসলে এরকমই। তো চলুন শুনে আসি বাঁশির সুরটি কেমন ছিল। এরপর হচ্ছে সন্ধ্যা নেমে আসে। সন্ধ্যা নামার সাথে সাথে মানুষের সমাগম আস্তে আস্তে বাড়তে থাকে। তো একটা সময় যে দেখি যে নদীর দুই পাশ জুড়ে এত মানুষের সমাগম হয়েছিল যে আসলে আমি ভিডিও করব সেটাই আসলে অনেক কঠিন হয়ে যাচ্ছিল আমার জন্য। তো অনেক কষ্ট করে আসলে সেদিন আমার ভিডিও করতে প্রায় অনেকটা সময় লেগেছিল এবং গরমে অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। অনেকে এখন লণ্ঠনগুলো রেডি করতেছে এবং লণ্ঠনগুলো রেডি করে তারা সন্ধ্যার পরপরই যখনই সূর্য নেমে যাবে তখনই তারা হচ্ছে এই লণ্ঠনগুলো পানিতে ভাসানো শুরু করবে। তো এত মানুষের সমাগম আসলে এখানে হয়েছিল যে মোবাইল নেটওয়ার্ক মাঝে মধ্যে ফল্ট করতেছিল। তো এই হচ্ছে সেই বুথটা যেখান থেকে আপনাদেরকে লণ্ঠনের পেপারটা কালেক্ট করতে হবে। তো এখানে লণ্ঠনগুলো ছিল হচ্ছে 1000 ইয়েন করে আর কি। এত মানুষের ভিড় ভেঙে আসলে এখান থেকে লণ্ঠন কালেক্ট করা একটু মুশকিল ছিল।
তো পরবর্তীতে যাওয়ার সময় দেখি যে পাশে একটি হচ্ছে স্ট্রিট প্রোগ্রাম হচ্ছে, এই নদীর পাশেই, ওই যেখানে বাঁশি বাজাচ্ছিল তার পাশেই হচ্ছে সুন্দর একটি স্ট্রিট প্রোগ্রাম হচ্ছে। জাপানিজ কালচারের যে গানগুলো বা মিউজিকগুলো বেশ ভালোই লাগে শুনতে, তো এই জন্য দাঁড়িয়ে গিয়েছিলাম। তো লণ্ঠন ভাসানোর সময় যখন হয়ে গেল তখন আমি নিচে যেয়ে দেখি যে আসলে এখানে লণ্ঠনগুলো সেট করা হচ্ছে। তো এখানে ভলেন্টিয়াররা তাদের কার্যক্রমগুলো পরিচালনা করছিল। তো এখানে যারা লণ্ঠনগুলো নিয়ে আসছিল তাদের লণ্ঠনগুলো সেট করে দিয়ে মোমবাতিতে আগুন জ্বালিয়ে দিচ্ছিল তারা। তো ব্যাপারটি বেশ ভালো লাগছিল আমার। সো পরবর্তীতে এখান থেকে আমি আমার লণ্ঠনটি, কারণ আমি নিজে একলাই গিয়েছিলাম, তো যার কারণে আমি আসলে আমার লণ্ঠনের ভিডিওটি করতে পারিনি। তো পরবর্তীতে আমি আমার লণ্ঠনটি কালেক্ট করে নিয়ে এখানে এত মানুষের ভিড় ঠেলে আসলে নদীর পাড়ে যে লণ্ঠন ভাসানোটা, এটা আসলে খুবই এক্সাইটিং ছিল আমার জন্য। পরবর্তীতে আস্তে আস্তে নদীর কিনারে যেয়ে লণ্ঠন ভাসানোর সুযোগ হলো আর কি। সত্যি কথা বলতে পানিতে লণ্ঠন ভাসানোর আমার প্রথম অভিজ্ঞতাটা এত দারুণ হবে আসলে আমি চিন্তাও করতে পারিনি। অভিজ্ঞতাটা এত দারুণ ছিল যে এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। পানিতে একটি লণ্ঠন ভাসানো যে এত সুন্দর হতে পারে, দৃশ্যটি যে এত ভালো লাগবে আমি কখনো চিন্তাও করিনি। বাট আমার কাছে ব্যাপারটা অনেকটা স্বপ্নের মতো মনে হচ্ছিল যে এরকম আসলে অনুভূতি এর আগে কখনো পাইনি। তো প্রত্যেকটা লণ্ঠন যখন দূর থেকে আমি দেখছিলাম পানির মধ্যে ভাসছিল, মানে মনে হচ্ছিল যে এটি একটি স্বপ্নের মতো, আমি একটি স্বপ্নের মধ্যে আছি। মানে কিছুক্ষণের জন্য আসলে আমি হারাই গেছিলাম যে আমার কাছে মনে হচ্ছিল যে আমি একটি মানে এমন একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি যে আমার কাছে মনে হচ্ছিল যে এটা আমি একটা টাইম ট্রাভেল করতেছি, বা আমার কাছে মনে হচ্ছিল যে আমি একটা স্বপ্নের মধ্যে দিয়ে আছি। এত কালার বা এত রঙের লণ্ঠন, যে এখানে আমি দেখছিলাম যে এক ভদ্রমহিলা সুন্দর মতো এসে তার লণ্ঠনটি ভাসিয়ে দিচ্ছিল। আমি তাকে দেখে বেশ মানে একটু মুগ্ধ হয়ে গিয়েছিলাম যে আসলে শ্রদ্ধা, ভক্তি বা ভালোবাসার যে একটা মিলবন্ধন এখানে আসলে ফুটে উঠেছে। তো উনি তার প্রার্থনার কাজটি সেরে নিচ্ছিলেন। তো ঠিক আমার ক্যামেরায় তখন সেই বিষয়টি মানে মুহূর্তটি বন্দী হয়ে যায় আর কি। তো দেখতে দেখতে অনেকটা রাত হয়ে গিয়েছিল। প্রোগ্রাম শেষ হতে হতে প্রায় অনেকটা রাত হয়ে গিয়েছিল, অলমোস্ট প্রায় রাত 10টার কাছাকাছি। যখন আমি চলে যাচ্ছিলাম তখন দেখছিলাম যে অনেকে আসতেছে, আসলে যারা ব্যস্ত ছিলেন বা বিভিন্ন জায়গায় কাজে ছিলেন তারা আসলে এখন আসতেছেন। তো বেশ একটা মানে উপভোগ্য প্রোগ্রাম ছিল। তো আজকের এই প্রোগ্রামটি আসলে মানে স্মৃতিতে আটকে থাকার মতো একটি প্রোগ্রাম। তো কখনোই আসলে এই ধরনের প্রোগ্রাম উপভোগ করিনি এর আগে। তো আজকে একটা দারুণ অনুভূতি, দারুণ একটি অভিজ্ঞতা, দারুণ একটি এক্সপিরিয়েন্স শেয়ার করলাম আপনাদের সাথে। তো পুরো অনুষ্ঠানটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো যাওয়ার পথে যে স্মৃতিস্তম্ভ, সেই পাশে একটা অগ্নিশিখা আছে, সেই অগ্নিশিখাটি দূর থেকে দেখে বেশ ভালো লাগলো। তো শেষ মুহূর্তে আর কি অগ্নিশিখার সামান্য কিছুটা ফুটেজ নিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। তো সকলে কমেন্টে জানাবেন যে আসলে ভিডিওটি কেমন লেগেছে। তো পরবর্তীতে এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার পাশে থাকতে হবে। সকলকে ধন্যবাদ।